ঘরে যদি থাকে এক কাপ ময়দা আর দুটা আলু, এই মুচমুচে নাস্তাগুলো আপনিও বানিয়ে নিতে পারেন খুব সহজে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব সন্ধ্যার নাস্তার একটা রেসিপি। চলুন তাহলে শুরু করে দিই। এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ পরিমাণ আটা, দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে আটাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটা শক্ত খামির বানিয়ে নেব। এখানে আমি নর্মাল তাপমাত্রায় থাকা পানি দিয়ে শক্ত একটা ডো বানিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পানিগুলোকে মেশাতে হবে, একেবারে কিন্তু পানি ঢেলে দেওয়া যাবে না, এতে করে কিন্তু ডোটা নরম হওয়ার সম্ভাবনা আছে। এইভাবে করে অল্প অল্প পানি মিশাচ্ছি আর শক্ত একটা খামি তৈরি করে নিচ্ছি। খামিটাকে হাতের সাহায্যে ভালো করে ময়ন করে নিতে হবে। তো খামিটা কিন্তু আমার ময়ন করা হয়ে গিয়েছে। আমি এখন উপর দিয়ে সামান্য একটু তেল মাখিয়ে এটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টা। আর এখন এই নাস্তাগুলোকে তৈরি করার জন্য ভিতরে যে পুরটা দিব সেই পুরটা এখন তৈরি করে নেব। এখানে আমি তিনটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটা আমি ম্যাশ করে নিয়েছি। আর এখন ম্যাশ করা আলুটার মধ্যে মিশিয়ে নিয়েছি হাফ চা চামচ লবণ, এক চা চামচ চিলি ফ্লেক্স আর দুইটা পেঁয়াজ কুচি। কেউ চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই পর্যায়ে এখানে স্বাদ বৃদ্ধির জন্য দিয়ে দিচ্ছি আমি রাঁধুনির পাঁচমিশালি স্বাদে ম্যাজিক। তবে আমার কাছে ম্যাগির স্বাদে ম্যাজিকটাই বেশি ভালো লাগে, তবে আমি প্রিফার করব সেটা দেওয়ার জন্য। তো এভাবে করে আমি ভালো করে এই পুরটাকে মিশিয়ে নিলাম। আর এইদিকে আমি আটার ডোটাকে দুটা খণ্ড করে নিলাম আর ভালো করে একটু ময় দিয়ে নিচ্ছি, এতে করে রুটিটা বানাতে আমাদের বেশি ভালো হবে। তো এইভাবে করে আমি বড় সাইজে দুইটা রুটিকে তৈরি করে নিব। রুটিটা আমরা সবাই তৈরি করতে পারি, এই জন্য আমি আর রুটির ফুল ভিডিওটা দিচ্ছি না। এখন আমি আলুর পুরটা পুরাটা রুটির মধ্যে ছড়িয়ে দেব। এখন আমি পুরটা দেওয়ার পর রুটিটাকে রোল করে নেব। তেলের মধ্যে ভাজার কারণে রুটিটা খুলে যেতে পারে, এই জন্য আমি অল্প একটু পানি দিয়ে রুটির সাইডটা আমি ভালো করে আটকে নিচ্ছি, এতে করে ভাজার সময় কিন্তু রুটিটা খুলে আসবে না। এইভাবে করে সম্পূর্ণ রোলটি আমি তৈরি করে নিয়েছি। একটা এখন ছুরির সাহায্যে রোল থেকে আমি ছোট ছোট করে টুকরা করে নেব। এইভাবে করে সম্পূর্ণ রুটির টুকরাগুলো আমি করে নিয়েছি। আপনাদেরকে দেখে দিচ্ছি সাইজটা ঠিক কতটুক। আর রুটির একটা পিস হাতে নিয়ে এভাবে করে চাপ দিয়ে এই নাস্তাগুলোকে কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারেন। এইভাবে করে আমি সবগুলো নাস্তা কিন্তু এইভাবে সাইজ করে তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে ভেজে নেব। কেউ চাইলে এই পর্যায়ে ভেজে নিতে পারেন, তবে এখানে আমি আর একটু সুস্বাদু করার জন্য একটা ডিম দিয়ে ভাজবো। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আর এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
চুলায় আমি একটা ফ্রাই প্যান গরম করতে দিয়েছি। তো ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা একটু বেশি দিবেন যাতে করে এই নাস্তাগুলো একটু ডুবো তেলে ভাজা যায়। এই পর্যায়ে একটা করে এই আলু নাস্তাটা নিয়ে ডিমের মধ্যে আমি মিশ চুবিয়ে তারপর হচ্ছে একটা একটা করে ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। কেউ চাইলে ডিম ছাড়াও এই নাস্তাগুলোকে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমার কাছে ডিম দিয়ে এই নাস্তাগুলো ভেজে খেতে বেশি ভালো লাগে। এইভাবে করে কিন্তু আপনি চাইলে সন্ধ্যার নাস্তাটা বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন বা ঝটপট অতিথি আপ্যায়নে কিন্তু এই নাস্তাটা সিম্পলভাবে এই নাস্তাটা দশ মিনিটে তৈরি করে নিতে পারেন। তো এইভাবে করে যখন এক পিঠ হয়ে যাবে, অন্য পিঠটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়াম টু লো আঁচে আছে। অতিরিক্ত হাই লেভেলে কিন্তু চুলার আঁচ দেওয়া যাবে না, এতে করে কিন্তু উপরটা কালার এসে পড়বে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। চুলা আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে উল্টে পাল্টে এই নাস্তাগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। এইভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ নাস্তাগুলো ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমি নাস্তাগুলোকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের ঝটপট আলু আর আটা দিয়ে মুচমুচে নাস্তা। তো এখন আমি এই নাস্তাটা সার্ভ করব টমেটো সস দিয়ে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।